আমার দিল আমার জান। ওগো মোর পেয়ারা নবী, তুমি সৃষ্টির ছবি, তুমি মাহবুব খোদা শাহেদু জাহান। তুমি মাহবুব খোদা শাহেদু জাহান। আমার ইমান আমার দিল আমার জান, আমার ইমান আমার দিল আমার জান। তোমারই নূর হতে এসেছি প্রাণ যাতে, ভালোবাসা জেতাতে। তোমারই নূর হতে এসেছি প্রাণ যাতে, ভালোবাসা জেতাতে। তোমারই ভালোবাসা মুমিনের ইমান, তোমারই ভালোবাসা মুমিনের ইমান। আমার ইমান আমার দিল আমার জান, আমার ইমান আমার দিল আমার জান। ওগো মোর পেয়ারা নবী, তুমি সৃষ্টির ছবি, তুমি মাহবুব খোদা শাহেদু জাহান। তুমি মাহবুব খোদা শাহেদু জাহান। আমার ইমান আমার দিল আমার জান, আমার ইমান আমার দিল আমার জান।
টক টক বাদে তুমি।
কবরে আসো তুমি, মরণে পাশে তুমি, কবরে আসো তুমি, তোমারই ভালোবাসা মুমিনের ইমান, তোমারই ভালোবাসা মুমিনের ইমান। আমার ইমান আমার দিল আমার জান, আমার ইমান আমার দিল আমার জান। ওগো মোর পেয়ারা নবী, তুমি সৃষ্টির ছবি, তুমি মাহবুব খোদা শাহেদু জাহান। তুমি মাহবুব খোদা শাহেদু জাহান। আমার ইমান আমার দিল আমার জান, আমার ইমান আমার দিল আমার জান। আসসালামু আলাইকুম।